বর্তমানে এই ফটোগুলো আপনি যখন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে যখন আপলোড করেন তখনই কিন্তু সেগুলো ভাইরাল হয়ে যায় এবং এগুলো সোশ্যাল মিডিয়াতে এখন আপনার ট্রেন্ডিং চলছে। সো এই ছবিগুলো আপনি কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এই ধরনের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আপলোড দিয়ে যাচ্ছি। যদি আপনি এই ভিডিওগুলো হারাতে না চান, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন ভিডিওটি শুরু করি।
তো আমরা কাজগুলো করার জন্য আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আমরা সার্চ বক্সে লিখব টেকলিন। এই টেকলিন লিখে আমি এখানে সার্চ করব। সার্চ করার পরে এটা তাদের একটা নিজস্ব একটি ওয়েবসাইট কিন্তু এখানে দেখাবে। আপনার প্রথম ওয়েবসাইটটি যেটা, এটার উপর একটা ট্যাব দিয়ে দেবেন। তো ট্যাব দেওয়ার পরে এখন এখানে এই যে সার্চ বক্সটি রয়েছে, এখানে আপনি একটা ট্যাব দিয়ে এখানে লিখবেন আপনি ই আর আর, বড় হাতের ই এবং ছোট হাতের দুটি আর আর, ঠিক আছে। তো লেখার পরে এটাকে আপনি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনি এই যে নিচে একটি পিকচার দেখছেন, এই পিকচারের উপর একটা ট্যাব দিবেন। পিকচার উপর ট্যাব দিয়ে আপনি স্ক্রল করে নিচে চলে যাবেন, ঠিক আছে। তো নিচে আসার পরে এখানে দেখবেন ওয়ান কপি this format, অর্থাৎ এখানে যেই লেখাগুলো রয়েছে এই ফরম্যাটটাকে আপনি কপি করে নেবেন। আমি যেভাবে কপি করছি সেভাবে কপি করে নিয়ে এই যে এখানে Trending Photo Editing AI, এটার উপরে একটা ট্যাব দিয়ে দিবেন। ট্যাব দেওয়ার পরে এখানে দেখুন টাই ভিউ, এটার উপরে একটা ট্যাব দিবেন। এখানে ট্যাব দেওয়ার পরে পরবর্তী যে অপশনটি আসবে একটু নিচে এসে এখানে দেখবেন গেট স্টার্ট, এই গেট স্টার্টে ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে আরেকটি অপশন চলে আসবে। এই অপশনের এই যে একটা প্লাস আইকন দেখছেন, অথবা আপনার এখানে পিকচার বা ইমেজ লেখা থাকবে, সেখানে ট্যাব দিলে গ্যালারিতে ট্যাব দিবেন। গ্যালারিতে ট্যাব দিয়ে আপনার পছন্দ মতো একটি ছবি অ্যাড করে নিয়ে এই যে এখানে আপনি যে লেখাটা অ্যাড করেছেন সেটাকে আপনি পেস্ট করে দিয়ে তীর চিহ্নতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে অল্প সময়ের ভিতরে আপনি দেখবেন আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যে পিকচারটি ওয়ান নাম্বারে যে পিকচারটি তৈরি করেছেন সেটা কিন্তু অটোমেটিক চলে যাবে। তো এটা ডাউনলোড করার জন্য আপনি ছবিটির উপর একটা ট্যাপ দিবেন, উপরে দেখছেন ডাউনলোড আইকন, এটার উপর ট্যাপ দিবেন, এই ছবিটি আপনার গ্যালারিতে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো আগের নিয়মে একইভাবে আপনি ওই আগের জায়গায় আসবেন, আসার পরেও দু নম্বর কপি দেখবেন, to copy this format, to copy this format, এই ফরম্যাটটাকে আপনি কি করবেন, কপি করবেন, ঠিক আছে, ঠিক আগের নিয়মে। কপি করার পরে এখানে Trending Photo Editing AI এটার উপরে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পরে আগের নিয়মে এখানে টাই ভিউ এটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে ঠিক আগের নিয়মে, সব কিছু আগের নিয়মে, ঠিক আছে। তো এখানে গেট স্টার্ট এটার উপরে একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পরে একটু অপেক্ষা করুন। অপেক্ষা করার পরে আপনি যে এখানে আইকন প্লাস আইকনে ট্যাপ দিবেন, আপনি গ্যালারিতে ট্যাপ দিবেন, একটি ছবি নিয়ে নেবেন। এই যে নিচে প্লাস আইকনে ট্যাপ দিয়ে আপনি যে লেখাটি কপি করেছেন সেটাকে পেস্ট করে দিবেন। তো ফরম্যাটটিকে পেস্ট করার পরে এখন আপনি যে কাজটি করবেন, এই যে একটু উপরে এসে এখানে দেখুন your name, এই যে এখানে your name যে লেখাটা রয়েছে, জাস্ট এই ইউর নেমের জায়গায় আপনি আপনার নামটা লিখে দিবেন, ঠিক আছে।
অর্থাৎ your name যেটা, এখানে ইউর নেমের জায়গায় আপনি ওটাকে ডিলিট করে দিয়ে আপনার নামটা লিখে দিবেন। ওকে, তো আমি আমার নামটা লিখে দিলাম, আপনি আপনার সম্পূর্ণ নামটা লিখে দিবেন। নামটা লিখে দেওয়ার পরে একটু নিচে দেখবেন অ্যাট the রেটের জায়গায় সামনের লেখাগুলো আপনি ডিলিট করে দিয়ে আপনি আপনার পেজ বা ফেসবুকের ইউআরএলটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এই যে এখানে তীর চিহ্নতে ট্যাপ করে দিলে আপনি অল্প কিছু সময় অপেক্ষা করে দেখবেন ম্যাজিক। তো আর এই ফটোটা আপনি ডাউনলোড করার জন্য ঠিক আগে নিমে ফটোটার উপর একটা ট্যাপ দিবেন, ট্যাপ দিয়ে উপরে যে ডাউনলোড আইকনটা রয়েছে এটাকে ট্যাপ দিলে আপনার গ্যালারিতে সেটা ডাউনলোড হয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।